ঈদ মোবারক বাংলাদেশের সংগ্রামী ছাত্র আমার অভিবাদন ফ্যাসিবাদের ঘর মাটির সাথে মিশা দেওয়া হয়েছে বুলডোজার দিয়া শুধু ধানমন্ডি বত্রিশ নাম্বার না সারাদেশে সিলেটে খুলনায় বরিশালে নানা জায়গায় ফ্যাসিসদের সহযোগীদের স্থাপনা গুড়ায় দেওয়া হয়েছে এই সপ্তাহ ধরে চলুক ফ্যাসিবাদের চিন্ন মুসার পালা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি স্কুল কলেজ মাদ্রাসায় শেখ রাসেল বা শেখ কামাল কম্পিউটার ল্যাব সুলতানা কামাল শেখ মুজিব শেখ কামাল নেসা মুজিব নামাঙ্কিত যে কোনো স্থাপনা বঙ্গবন্ধু নামাঙ্কিত স্থাপনা শেখ হাসিনা বার্ন হাসপাতাল যেখানে শেখ পরিবারের নাম দেখবেন সেই স্থাপনার নাম ফলক সাইনবোর্ড খুলে ফেলবেন জয় বাংলা করে দেবেন আমি এই দিনটা স্বপ্ন দেখতাম আমি জি টিভির লাইভে বলছিলাম আমার স্বপ্নে দেখা আগামীর বাংলাদেশে ধানমন্ডি বত্রিশ নাম্বার নাইন যেমন ধরেন আমার ইমাজিনেশনে আগামীর বাংলাদেশে আওয়ামী থাকবে না আমলিক লীগ থাকবে না আগামীর বাংলাদেশে ভাঙ মন্দির বত্রিশ নম্বর থাকবে না ওইটা মাটির সাথে মিশে যাবে আমি কয়েক কয়েকদিন আগের এপিসোডে বলছিলাম এই ধানমন্ডি বত্রিশ নম্বর গুড়ায় দিতে হবে বুলডোজার দিয়া শুনেন ৩২ নম্বর শব্দটা একটা অভিশপ্ত শব্দ বত্রিশ নম্বর বাংলাদেশের ফ্যাসিবাদের আতুর ঘর ওই বত্রিশ নম্বরের প্রত্যেকটা ইটের গায়ে লেখা আছে মজলুমের হাহাকার আমার নিখোঁজ হওয়া ভাইয়ের নাম হাসিনা মুজিবের শাসনে বন্দুকের গুলিতে সেলাই হয়ে যাওয়া হাজার হাজার শহীদের নাম ওই বত্রিশ নাম্বার রেনোভেট করার একমাত্র উপায় হইতেছে ওইটারে বুলডোজার দেয়া ফ্যাটলাইয়া মাটির সাথে মিশায় দেওয়া ওটারে চিরদিনের জন্য জয় বাংলা করে দেওয়া ওই কাজ আমরা করব। একদিন একদিন করব। আজ না হোক কাল করব। ওইটা রেনোভেট যে করতে আসবে তারও সানডে মানডে ক্লোজ করে দেব ইনকিলাব জিন্দাবাদ পাঁচই আগস্ট যেভাবে আসছিল অকস্মাত ঠিক সেইভাবে ছয় মাসের মাথায় আর একটা অপ্রত্যাশিত ইতিহাস রচিত হল ধানমন্ডি বত্রিশ নাম্বার ধুলির স্বাদ হয়ে গেছে এইটা সাহেব পাটিসং হবে পাটিসং ভিডিও দেখান যদিও ভিডিওটা রেকর্ড করার সময় আর ভাঙা ভাঙলা হয়েছিল আশা করি সকালে একেবারে পরিষ্কার হয়ে গেছে সত্যি কথা বলতে কি আমি নিজেও আশা করি নাই ধানমন্ডি বত্রিশ নাম্বার এই মাটির সাথে মিশায় দেওয়া যাবে কিন্তু গেছে এর রাজনৈতিক তাৎপর্য অপরিসীম এর অর্থ এইটাই বিপ্লবের আগুন এখনো নেভে নাই আমাদের ফ্যাসি বিরোধী জাতীয় ঐক্য এখনও সজীব আছে যখন গণরসে খুনি শেখ হাসিনার বাবার বাড়ি আগুনের লেলিহান শিখায় পুড়তে পুড়তে এবং ভেঙে ভেঙে খান খান হইয়া যাইতেছিল সেইখানে উচ্চারিত সবচেয়ে জনপ্রিয় স্লোগান ছিল বত্রিশ না ছত্রিশ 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 দিয়ে বত্রিশ মুছে গেল যারা এই কাজে প্রত্যক্ষভাবে অংশ নিছেন যারা রাতে বুলডোজার এক্সক্রাভেটার আর চালক পাঠাইছেন আমি তাদের নাম বলতেছি না এই গভীর রাতে নানা জায়গায় তাদের আমাদের কৃতজ্ঞতা অভিবাদন সালাম এই কাজে কিছু অন্তরে আওয়ামী পাইছেন সংবিধান সংস্কার কমিটির সদস্য ফিরোজ আহমেদ এই ঘটনায় উস্কানি দাতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলছে বলছে এতে ভারতের লাভ হবে আবার দেখেন রাখাল রাহা ওই যে কইছিলাম না রাখাল রাহা সেও কইছে এতে নাকি ভারতের লাভ হবে আবার দেখেন দিল্লি স্টার কি লিখেছে সে এডিট করেছে প্রথমে বলছে মব গেছে ওইখানে আরামজাদা আমজাদা পরে এডিট করে প্রটেস্টার লিখছে আর আমজাদা আমরা মব এরা জিন্দগিতে ভালো হবে না এরা দশ জনমের জাউরা দিল্লি স্টার এরা একই সাথে আমরিগার ইন্ডিয়ার লেসপেন্সার দালাল এদেরকে বাংলাদেশের মাটি থেকে এইভাবে উচ্ছেদ না করলে বাংলাদেশের কোনো মুক্তি নাই আর এই বামেরা ওনাদের ধারণা ইন্ডিয়ার এজেন্সি করাইছে এটা এতে ইন্ডিয়ানরা লাভবান হবে এরাই তত্ত্ব দিবে হাসিনার দলকে নির্বাচন করতে না দিলে ইন্ডিয়া লাভবান হবে হাসিনাকে নির্বাচন করতে না দেওয়াটা ইন্ডিয়ান প্ল্যান হাসিনার বিচার করলে ইন্ডিয়া লাভবান হবে এমন কি ভাঙার সময় নারায় তকবির বলে ধনী দিছে তাদেরও নাকি ইন্ডিয়ার লাভ হবে এরাই বলেছিল এই পন্দে আলোর স্টারের সামনে জিয়াফতে ইন্ডিয়ার লাভ হবে মানে যা কিছু আপনার শক্তির প্রকাশ যা কিছু আপনার আইডেন্টিটি যা কিছু আপনার রাজনীতি সেটাই ইন্ডিয়ার লাভ হবে বলে থামায় দেওয়ার চেষ্টা করা হয় ফ্রান্সের ইউনুসে আয়না ঘরে যাইতে দেয় নাই আর্মি সরকারের এই ক্ষমতাহীনতা কার জন্য হয়েছে এইসব সুশীলদের জন্য এইসব বামেদের জন্য এইসব ইন্ডিয়া প্রেমীদের জন্য এখন এরা কান্নাকাটি করে ধানমন্ডি বত্রিশ নম্বর গুড়ায় দেওয়ার এই ঘটনা প্রবেশের ইউনুসের সরকারের শক্তি বাড়াইছে ছাত্রদের শক্তি বাড়াইছে আমরা আবার জুলাই আগস্ট বিপ্লবের শক্তিকে সংহত করতে পারছি এই প্রথম ছাত্ররা পাঁচই আগস্টের পরে একটা সিগনিফিক্যান্ট রাজনৈতিক কর্মসূচিকে সফল করতে পারলো এইটা ইন্ডিয়ার দালালদের পছন্দ হইতেছে না ওদের পুচ্ছে আগুন ধরে গেছে আমার এও রয় রেজেন্ট বলা হয় আবার এইদিকে আমার মৃত্যু পরোয়ানা জারি করেছে আমার নাকি কোপানো হবে অ্যাসিড সুরে মারা হবে ইত্যাদি প্রকাশ্যে হুমকি দেওয়া হয়েছে দেখেন দেখেন ভাই যান যদি মরে যেতে হয় তাহলে কি কোনো অসুবিধা আছে আমার সাথে ঢের কম বয়সের ছেলেমেরা জুলাই আগস্ট বিপ্লবে প্রাণ দিছে আমারও না হয় প্রাণ গেল কিছু যায় আসে আমার ফাইটটা করার দরকার ছিল সেটা শেষ হয়েছে এই ফাইটার দিব জন্য প্রাণ বাঁচাইতে পালাইছিলাম এখন প্রাণ জান থাকলেই কি না থাকলেই কি ভয় দেখায় আমরা থামানো যাবে না তবে ওরা কিন্তু পারে বাসন্তীর জাল পরা ছবি যে তুলছিল না ফটোগ্রাফার আফতাব সাহেব অনেক দিন পরে তারে তার অ্যাপার্টমেন্টে কুপায় মারছে মেজর বজলুল হুদার ভাগ্নি গাড়ি চাপা দিয়ে মারছে শুধু তো আমে লিগ না সাথে আছে ইন্ডিয়া ওরা নানা শয়তানি করার চেষ্টা করবে হাত থাকলে কিছুই করতে পারবে না আর না থাকলে কিছু কইরাও লাভ নাই বুঝছাও তাই ফি আমানিল্লা দোয়া করবেন এইবার দেখে গতকাল সকালে কোন বার্তা দিছিলাম এই ঘটনা ঘটার আগে শুনেন আসসালামু আলাইকুম আজ রাত নয়টায় গণহত্যাকারী খুনি নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে এই স্পর্ধার জবাব দিতে হবে এই স্পর্ধার জবাব দেব আমরা ধানমন্ডি বত্রিশ নাম্বার গুড়িয়ে দিয়ে যে মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে সেই মুহূর্তে আপনারা আসবেন ধানমন্ডি বত্রিশ নাম্বারে বুলডোজার নিয়ে আসবেন বুলডোজার না পাওয়া গেলে হাতুরি সাবল গাইতি নিয়ে আসবেন ধানমন্ডি বত্রিশ নাম্বার আজ থেকে আর থাকবে না ইতিহাসের দায় মোচন করবেন ফ্যাসিবাদের আতুর ঘর নিশ্চিহ্ন করতে আসবেন গান গাইতে গাইতে আসবেন স্লোগান দিতে দিতে আসবেন সন্তানের হাত ধরে আসবেন মুখে হাসি আর বুকে প্রতিরোধের আগুন নিয়ে আসবেন ফ্যাসিবাদের ধ্বংসস্তূপের উপরে ছাত্র জনতার বিজয় নিশান উড়াতে আসবেন আজ রাত নয়টায় সেই ইতিহাস রচিত হোক আবু সাইদ মুগ্ধরাও আসবে আপনাদের দেখানো পথে আসেন অসমাপ্ত কাজ আজ আমরা সম্পাদন করি ইতিহাসের দায় মচন করি ধানমন্ডি বত্রিশ নাম্বার থাকবে না ছাত্র জনতা ঐক্য জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ এই মুহূর্তে প্রেসিডেন্সের সরকারের দরকার তার ক্ষমতাকে সংহত করা বিপ্লবের শক্তি সংহত করছে তার শক্তিকে প্রফেসর ইউনুস তার ক্ষমতাকে সংহত করবেন ওনাকে নির্দেশনা দিতে হবে সকল সরকারি দপ্তর থেকে মুজিবের ছবি নামায় ফেলতে হবে সেনা প্রধানের দপ্তর সহ আমরা দেখছি সেনা প্রধানের দপ্তরে মুজিবের ছবি পিছনে এখনো জল জল করতেছে যে আয়না ঘর ভিজিট করতে পারেন নাই প্রফেসর ইউনুস সেই আয়না ঘরে অবিলম্বে ভিজিটে যাইতে দিতে হবে আমাদের এক নতুন পর্যায় শুরু হইল ফ্যাসিস চিহ্নের মূলোৎপাটনের প্রেক্ষাপটে জুলাই গণভ্যুত্থানের নতুন ঘোষণা জেগে ওঠো নতুন বাংলাদেশ জুলাই গণ অভ্যুত্থানের ফ্যাসিস্ট আওয়ামী শক্তির পতনের দিন পাঁচই আগস্টের মতো আজকেও অভ্যুত্থানের একটা বিশেষ দিন বাংলাদেশের দেশপ্রেমিক বিপ্লবী জনতা আবার রাখছে এর মধ্য দিয়ে জুলাই গণভ্যুত্থানের প্রথম ধাপ পূরণ হইল এখনই সময় অভ্যুত্থানকে সফল করার জন্যে সুচিন্তিতভাবে দ্বিতীয় ধাপে আগায় নিয়ে যাওয়া তাই বিশেষ এই ঐতিহাসিক মুহূর্তে দেশ জাতি সাধারণ মানুষের স্বপ্ন আকাঙ্ক্ষা পূরণে লড়াইরত মানুষের সামিল হিসাবে আমার সকল রাজনৈতিক অরাজনৈতিক বন্ধু মঙ্গলাকাঙ্ক্ষী সহযোদ্ধা সকল দেশপ্রেমিক মানুষের কাছে এই ঘোষণা হাজির করতেছি গত ১৬ বছর ছিল বাংলাদেশের ইতিহাসের একটা অন্ধকার অধ্যায় এই সময় ছিল একটা নির্মম ফেসিবাদী শাসনের উত্থান যা আমাদের গণতান্ত্রিক অধিকারগুলোকে ধ্বংস করছে একে একে আমাদের কণ্ঠরোধ করছে এবং জাতিকে এক সংকাময় অবস্থায় ঠেলে দিছে ফ্যাসিস্ট হাসিনার নেতৃত্বে অবৈধ সরকার ক্ষমতার মহে অন্ধ হইয়া আমাদের ভিত্তি ধ্বংস করছে রেখে গেছে অত্যাচার দুর্নীতি জুলুম আর মানবাধিকার লঙ্ঘনের চিহ্ন উন্নয়নের আর সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের নাম বুলি কইরা হাসিনার ফ্যাসিবাদী সরকার এমন আইন প্রণয়ন করছিল যা আমাদের বাক স্বাধীনতা সমাবেশ সংগঠনের অধিকার কেড়ে নিছিল বাংলাদেশকে পরিণত করছিল একটা ক্লাসিক ফ্যাসিস্ট রাষ্ট্রের ক্লাসিক উদাহরণে ভিন্ন মতকে নির্মম দমন করা হয়েছে সাংবাদিকদের মুখ বন্ধ করা হয়েছে এবং রাজনৈতিক বিরোধীদের অপহরণ করা হয়েছে কারাবন্দি করা হয়েছে হত্যা করা হয়েছে দেশ ছাড়া করা হয়েছে আইন শৃঙ্খলার পরিবর্তে দেশ পরিচালিত হয়েছে এক নায়ক হাসিনা এবং তার মাফিয়া চক্রের ইচ্ছামতো। আর বিচার ব্যবস্থা পরিণত হয়েছিল প্রহসনে তার শাসন আমলে দুর্নীতি ফুলে ফেঁপে উঠছিল যেখানে সরকারি কর্মকর্তারা জনগণের সম্পদ লুইটা নিজেদের পকেট ভরিছে জনগণের সেবা অবহেলিত হয়েছে অর্থনীতি স্থবির হয়ে পড়ছে এবং দারিদ্র আরও গভীর হয়েছে অগণিত বাংলাদেশী নাগরিক তাদের জীবিকা নির্বাহে হিমশিম খাইছে বাংলাদেশকে তৈরি করে ফেলা হয়েছিল ভারতের নয়া উপনিবেশে বাংলাদেশের বাজারকে উন্মুক্ত করে দেওয়া হয়েছিল ভারতের লুটপাটের জন্য ১৯৪৭ সালে ভারতের পাশাপাশি পাকিস্তান এবং বাংলাদেশ একটি বিতর রাষ্ট্রীয় কাঠামোয় উপনিবেশ থেকে স্বাধীন হওয়ার পর থেকেই পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের মানুষদের উপর অর্থনৈতিক এবং সামাজিক শোষণের প্রতিবাদ শুরু হয়। তখন থেকে শেখ মুজিবের রাজনীতি ছিল ক্ষমতার হিস্যা আদায়ের। বাংলাদেশের সাধারণ মানুষদের অর্থনৈতিক এবং সামাজিক বৈষম্যের কথা মুখে বললেও শেখ মুজিব কিংবা আওয়ামী লীগ কখনোই সাধারণ মানুষের অধিকার আদায়ের রাজনীতি করে নাই। তারা সব সময় ক্ষমতা চাইছে। পাকিস্তানি কর্তৃপক্ষের বদলে নিজেরা বাংলাদেশের মানুষের উপরে শোষণ চালানোর মালিকানা চাইছে সেই জন্য শেখ মুজিব বারবার ক্ষমতা বুঝতে চাইছে উনিশশো সালে বাংলাদেশের সাধারণ মানুষ যখন অর্থনৈতিক সামাজিক এবং বৈষম্য অবসানের জন্য নিজেদের মানবিক অধিকার প্রতিষ্ঠার জন্য সাম্যের জন্যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে তখন আওয়ামী লীগরা ভারতে বৈশা পাকিস্তানিদের হটায় নিজেরা ক্ষমতা বসার নীল নকশা তৈরি করে ভারতের সাথে বৈশা স্বাধীনতার পরপর আমেলিক লীগ তাই করে বাংলাদেশে পাকিস্তানি স্বৈরাচার যা করছিল পাকিস্তানি স্বৈরাচারের পরিবর্তে আমি হয়। আমি নির্যাতন শোষণ খুন রাজধানী দর্শন লুটতরাজে পাকিস্তান আমলের চেয়ে খারাপ অবস্থা তৈরি হয় মুক্তিযুদ্ধের সুফল মানুষ ভোগ করতে পারে নাই ফলে মুক্তিযুদ্ধকে ব্যর্থ করার মূল হতা হলো আওয়ামী লীগ নিজেই আওয়ামী লীগে হলো মুক্তিযুদ্ধকে নস্বাত করার মূল শক্তি উনিশশো একাত্তরের আসল রাজাকার অথচ জোর কইরা ইতিহাস লেখে মানুষের গলা টিপে ধরা এতদিন ধরে নিজেকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মুক্তিযুদ্ধের মালিক হিসেবে চালায় আসছে 2009 সালে ক্ষমতায় আসার পর আওয়ামী লীগের ভয়ঙ্কর দানব চেহারা আবার বাইর হয়ে পড়ে বিপুল লুটতরাজ চুরি ডাকাতি বিরোধী মতের লোকদের খুন খারাপি দর্শন গুম সবই শুরু হয় তাদের ১৬ বছরের শাসন বাংলাদেশের মানুষের উপরে ভয়াবহ গজবের মতো নাইমা আসে এক অন্ধকারে জাহেলিয়াত এই অপশক্তির একাত্তর বিরোধী চেহারা গণবিরোধী রূপ এখন পরিষ্কার আজ এই বিশেষ পরিস্থিতিতে আমলিকে বাংলাদেশ বিরোধী শক্তি ঘোষণা করতেছি সকল দেশপ্রেমিক শক্তির প্রতি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ বিরোধী এই দানবের অস্তিত্ব সকল ছিন্ন সকল প্রতীক নির্মূল করুন যারা আমলিগের পক্ষে দাঁড়াবে তাদের চিহ্নিত করুন প্রতিহত করুন বাংলাদেশের মাটিতে বাংলাদেশ বিরোধী অপশক্তি আমলিগের জায়গা নাই যারা এই আমলিগের পক্ষে দাঁড়াবে তাদেরকেই প্রতিরোধ করুন প্রতিহত করুন গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনা ও তার শাসনের যাবতীয় রাষ্ট্রযন্ত্র বর্তমান প্রশাসন সেনা পুলিশ বিভিন্ন সরকারি সংস্থায় ঘাপটি মেরে বসে থাকা দেশদ্রোহী আওয়ামী দালাল দুই এর চব্বিশের গণ অভ্যুত্থান দুর্বৃত্তদেরকে চিহ্নিত করার নিমিত্তে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠন করতে হবে এবং তার মাধ্যমে শেষে অপরাধীদের বিচার এবং শাস্তি নিশ্চিত করতে হবে অতি সত্তর সংবিধানের মূলনীতির প্রশ্নে গণভোটের আয়োজন করতে হবে এবং সব স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করে এসব কাজ করার উপযোগী সরকার গঠনের জন্য ডাক দিতে হবে যেসব হাজারো শহীদ তাদের জীবন উৎসর্গ করছেন এই অত্যাচারী শাসনের বিরুদ্ধে লড়াই তাদের আত্মত্যাগ ব্যর্থ হইতে দেওয়া যাবে না এখন আমাদের সুযোগ আসছে একটা নতুন বাংলাদেশ গড়ার একটা বাংলাদেশ যা হবে স্বাধীন ন্যায়ভিত্তিক সমৃদ্ধ আমাদের গণ অভ্যুত্থানের প্রথম ধাপ সফল হয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা আর তার সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে ক্ষমতা থেকে উৎখাত করা হয়েছে বিদ্যমান সংবিধান জুলাই গণ মাধ্যমে শূন্যতায় পরিণত হয়েছে এই ঘোষণাই হবে নতুন শাসন ব্যবস্থা এবং ভিত্তি। রাষ্ট্র দ্বিতীয় ধাপে আমাদের কাজ হইল সামাজিক ন্যায় বিচার সাম্য এবং মানবাধিকারের ভিত্তিতে একটা নতুন দেশ গড়া এর জন্য প্রয়োজন বর্তমান সরকারকে আরো বেশি অন্তর্ভুক্তিমূলক আরো বেশি সম্প্রসারিত এবং প্রয়োজনে বিভিন্ন রাজনৈতিক দল পেশাজীবী ছাত্র জনতার প্রতিনিধিত্ব এবং অংশগ্রহণের ব্যবস্থা করা যাতে জুলাই অভ্যুত্থানের সাথে থাকা সকল শক্তিকে একসাথে নিয়ে জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন নিশ্চিত করা যায় সামরিক বাহিনীর উপরে অন্তর্বর্তীকালীন সরকারের পূর্ণ কর্তৃত্ব নিশ্চিত করতে হবে ভারতপন্থী দুর্বৃত্ত জেনারেলদের সেনাবাহিনী থেকে বহিষ্কার করতে হবে আসেন আমাদের শহীদদের স্মৃতি শ্রদ্ধার সাথে ধারণ করে এমন একটা বাংলাদেশ গড়ি যেখানে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে একটা দেশ যেখানে প্রত্যেক নাগরিক তাদের বিশ্বাস যাই হোক না কেন পটভূমি যাই হোক না কেন ধর্ম যাই হোক না কেন মর্যাদা এবং সাথে বিবেচিত হবে। যা বাংলাদেশের জনমানুষের সঠিক ঐতিহাসিক বিকাশ এবং সাংস্কৃতিক সিলসিলা ধারণকেরা বিশ্ব মানবের অগ্রযাত্রায় সামিল হবে আসেন আমরা এমন একটা বাংলাদেশ গড়ি যা হবে বিশ্বের নির্যাতিত মানুষের জন্যে আশার বাতিঘর দেশকে আবার ঐক্যবদ্ধ করি আমাদের যার যার রাজনৈতিক লক্ষ্য এই চারটা নীতিতে আমরা ঐক্য ধরে রাখবো এক নাম্বার আওয়ামী বাকশালী রাজনীতির নির্মূল দুই নাম্বার ভারতীয় আধিপত্যবাদ নির্মূল তিন এবং চার নাম্বার সাম্যের এবং ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা জুলাই গণভুত্থান জিন্দাবাদ ইনকিলাভ জিন্দাবাদ